নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণ স্টুডেন্টদের জন্য, তাই সকলের কাছে আমার অনুরোধ, ভিডিওটি মন দিয়ে দেখবেন, সম্ভব হলে হেডফোন ব্যবহার করবেন। যে কোনো বিষয় বিশেষজ্ঞ একসময় শিক্ষানবিশ ছিলেন। শিক্ষা হলো ভবিষ্যতের পাসপোর্ট। আগামীকাল তাদের জন্য যারা আজকের জন্য প্রস্তুত। শিক্ষকরা দরজা খুলতে পারেন, তবে আপনাকে অবশ্যই সেই দরজা দিয়ে প্রবেশ করতে হবে। শিক্ষা হলো সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা আপনি বিশ্বকে পরিবর্তন করতে ব্যবহার করতে পারেন। যে ব্যক্তি কখনো ভুল করেনি সে কখনো নতুন কিছু করার চেষ্টা করে না। আপনাকে শুরু করার জন্য দুর্দান্ত হতে হবে না, তবে আপনাকে দুর্দান্ত হতে শুরু করতে হবে। শুরু করার উপায় হলো কথা বলা ছেড়ে দেওয়া এবং কাজ শুরু করা। কোনো জায়গায় যাওয়ার জন্য কোনো শর্টকাট নেই। আমি স্পষ্ট দেখতে পাই যে আমি যত বেশি পরিশ্রম করি তত বেশি ভাগ্য আমার আছে বলে মনে হয়। প্রতিভা হলো 10% অনুপ্রেরণা আর 90% ঘাম। অনুপ্রেরণা হলো যা আপনাকে শুরু করে, অভ্যাস যা আপনাকে চলতে সাহায্য করে। সফলতা হলো ক্ষুদ্র প্রচেষ্টার সমষ্টি। ভবিষ্যৎ তাদেরই যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাসী। গতকাল থেকে শিখুন, আজকের জন্য বাঁচুন, আগামীকালের জন্য আশা রাখুন। আপনি যত বেশি পড়বেন তত বেশি জিনিস আপনি জানতে পারবেন। আপনি যত বেশি শিখবেন তত বড় জায়গায় যাবেন। আমাদের মধ্যে কেউই আমাদের সবার মতো স্মার্ট নয়, তাই অন্য কারোর মতো না, নিজের মতো হতে শিখুন। যে প্রশ্ন করে সে 5 মিনিটের জন্য বোকা, আর যে প্রশ্ন করে না সে চিরকাল বোকা হয়ে থাকে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো মোটিভেশনাল ভিডিওর জন্য।